দারুণ খবর, একটি মোটরে চলবে দুটি মেশিন। এখন চাল এবং কুমড়ার বড়ির ডাল কুটা এই দুইটি মেশিনই চালাতে পারবেন একটি মোটর দিয়ে। মেশিন দুটি আমরা এমনভাবে সেট করেছি যাতে করে দুটি মেশিন একটি মোটর দিয়ে সহজেই চালানো যায়। এই মেশিন দুটির সাহায্যে বিভিন্ন রকমের মশলা, চাল, ডাল ইত্যাদি গুঁড়া করা যায়। মেশিন দুটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিন দুটি দিয়ে মশলা, চাল, ডাল ইত্যাদি গুঁড়া করার কাজ করে সহজে আয় করতে পারবেন। মেশিন দুটি একসাথে যুক্ত করার ফলে অল্প জায়গার মধ্যেই স্থাপন করতে পারবেন। চলুন কারখানা থেকে মেশিন দুটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দুইটি মেশিন এবং দুটি মেশিন একটি মোটরে সেট করা একই চ্যাসিসের উপরে। তো সেইভাবে মেশিনটা আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বড়ি কুটা মেশিন এবং চাল কুটা মেশিন। দুটো মেশিনই আমরা একই ফ্রেমে বলতে পারেন বা একই বডি বা একই চ্যাসিসের উপরে সেট করেছি এবং ভিতরে দিয়েছি আমরা মোটর। মাঝখানে মোটর দেওয়ার সুবিধাটা হচ্ছে আপনারা এই মোটরের দুইটা পুলি সেট করা আছে এবং এই দুইটা পুলি সেট করার কারণে আপনারা একই মোটর দিয়ে দুইটা মেশিন ব্যবহার করতে পারবেন। আপনারা যখন বড়ি কুটবেন তখন বড়ি কুটা মেশিনটার পুলি আপনার মোটরে লাগাই দিলে বড়ি কুটতে পারবেন এবং যখন আপনারা চাল কুটবেন তখন চাল কুটা মেশিনের বেল্টটা বা পিঠেটা আর কি আপনারা মোটরে সেট করে দিলে আপনারা তখন চাল কোটা মেশিনটা চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এইভাবে আপনারা একই মোটর ব্যবহার করে দুইটা মেশিন চালনা করতে পারবেন এবং দুই ধরনের ব্যবসা আপনারা করতে পারবেন একটা মেশিন কিনলে। দর্শক শ্রোতা, এই ধরনের বিভিন্ন কোয়ালিটির মেশিন আমরা একইভাবে সেট করে থাকি। দেখা যাচ্ছে এর পাশাপাশি আপনারা যদি চান যে আপনি বড়িকোটা মেশিনের জায়গায় অন্য কোনো মেশিন সেট করতে চাচ্ছেন বা চালকোটা মেশিনের জায়গায় অন্য কোনো মেশিন সেট করতে চাচ্ছেন, আপনাদের পছন্দ এবং চাহিদা অনুযায়ী আপনারা আমরা যে কোনো ধরনের মেশিন আপনার এই ধরনের কোয়ালিটি করে সেট করে দিতে পারবো এবং সেটাও আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবেন একটা মোটরই ব্যবহার করে। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে এই চাল কোটা বড়ি কোটা মেশিনের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের pulverizer, feed machine, mixer machine, বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম আছে। আপনারা যে কোনো ধরনের মেশিন নিতে আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই সকল মেশিন নিতে পারবেন। দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে এই মেশিন দুইটি একটু দেখাই। এই যে হচ্ছে বড়িকোটা মেশিন, এটার হলারের ভিতরে আপনারা যখন বড়ি বড়িগুলো দিয়ে দিবেন তখন হচ্ছে এইটা থেকে আপনারা বড়িগুলো এই যে চেম্বারে এখানে পাটা সিস্টেম করা আছে, এখান থেকে পিষে এই যে ডেলিভারি মুখ দেখতে পাচ্ছেন এবং এখানে পাত্র রাখার জন্য একটা টেবিল সিস্টেম করে দিয়েছি। এখানে একটা পাত্র রেখে দিলে এই ডেলিভারি মুখ দিয়ে আপনারা প্রোডাকশনটা পেয়ে যাবেন। একইভাবে এই যে এই পাশে চাল কোটা মেশিনটা দেখতে পাচ্ছেন, এই চাল কোটা মেশিনের হলারের ভিতরে আপনারা চাল বা চিনি, সুজি এ ধরনের দ্রব্য এখানে পালিশ করা যায়। আপনারা এই হলারের ভিতর দিয়ে দিলে হলার থেকে সরাসরি চেম্বারে আসবে। এখানে ছুরি সিস্টেম করা আছে এবং জালি আছে, সেটার সাহায্যে প্রসেস হয়ে ভিতর থেকে প্রোডাকশনটা আপনার এই ডেলিভারির মুখ হয়ে আপনার এখানে বের হয়ে যাবে। তো এখানে আপনারা একটা পাত্রে রেখে দিলে অথবা এখানে বস্তা বেঁধে দিলে আপনার প্রোডাকশনটা বস্তাবন্দি হয়ে যাবে। এবং এই দুটো মেশিনই আপনারা এই যে দেখতে পাচ্ছেন মাঝ বরাবর আমরা একটা মোটর সেট করেছি এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন দুইটা পুলি ব্যবহার করা আছে মোটরে, এর সাহায্যেই মূলত এই মেশিনটা চলবে। তো দর্শক শ্রোতা, এই যে নিচের অ্যাঙ্গেলগুলো দেখুন, আমরা এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি, খুব মজবুত করে মেশিনটা তৈরি করা। এই ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি এবং এই মেশিনগুলোর প্রোডাকশন ক্ষমতা অনেক বেশি এবং বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে এই মেশিনটা আপনারা চালনা করতে পারবেন।